ঘুম থেকে উঠতে না উঠতে দেখি আমাদের বাড়ির ঘরের চালে বানর বসে আছে। তো আমরা তো উঠিই নেই, সকাল সকাল ঘরের চালে শব্দ করছিল, তো বাইরে বের হয়ে দেখি এই যে বানর চলে এসেছে আমাদের ঘরে। আর আমি তো উঠিনি, মাহিও উঠেনি, মাহি উঠলে পরে দেখাতাম, কিন্তু ওর বাবা উঠে আগে ভিডিও করে নিয়েছে তোমাদেরকে দেখানোর জন্য। আর যেখানে বসে আছে ওই জায়গাটা কিন্তু নর্মাল, তারপরে পরে দেখি আবার ওই জায়গাটা গর্ত হয়ে গেছে যেখানে বসেছিল, আর মানুষের মতো করেই বসে আছে। দেখো। শুভ মহালয়া বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল মহালয়ের দিনের এই ব্লগটা করেছি। তো সকালে উঠতে চেয়েছিলাম, উঠতে পারি নাই, এত মাথা ব্যথা ছিল যে সকাল সকাল আর ওঠাই হয়নি। তো এখন যে উঠেছি দেখি রোদ উঠে গেছে। এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। আসলাম একটু সামনের এদিকে, সকালবেলা তো উঠতে পারলাম না, তাই একটু সকাল সকালেই আসলাম। রাস্তায় এদিকে বসে একটু মনটা ভালো করছি। আর দেখতেই পাচ্ছ আজকে অনেক সুন্দর রোদ উঠিয়েছে। আজকে তো মহালয়া, ভেবেছিলাম যে টিভির মধ্যে মহালয়া দেখবো, কিন্তু নেই কেবল, কেবল দিয়ে আমাদের টিভিটা চলে। তো দুই দিন ধরে নাকি কেবলে দিচ্ছিল না, আজকে মহালয়াও দেখা। টিভিতে মহালয়া দেখার মজাটাই আলাদা, সবাই মিলে একসঙ্গে বসে মহালয়া দেখলে কিন্তু ভালো লাগে, কিন্তু নেই কেবল, তার জন্য দেখা হলো না। আগের বছর ছিল না কারেন্ট। এমনি তো মোবাইলের মধ্যে দেখা যায়, মোবাইলে তো আমরা সব কিছুই দেখতে পাই, যেটাই সার্চ করবো ওটাই আসবে, কিন্তু টিভির দেখাটা একটু অন্যরকম। আর আজকে নেই কেবল, তার জন্য দেখাই হলো না। সকাল সকাল চলে এসেছে জুতো বিক্রি করতে মহালয়ের দিনও। এই যে দেখো ওরা পঞ্চাশ টাকা করে জুতোগুলো দিচ্ছে। মাহের জন্য দেখতেছিলাম, মাহে এই যে প্লাস্টিকের জুতোগুলোই পরতে বেশি পছন্দ করে, তাই দেখছিলাম তো বড় হচ্ছে। আর এমনিতে তো মাহি জুতো পরতে চায় না, প্লাস্টিকের জুতো কিছুদিন আগে কিনে দিয়েছিলাম ছোটোবেলায়, সবসময় পরে থাকতো, ওগুলো জুতো আবার খুলতো না, কিন্তু এখন ছোট হয়ে গেছে, ওগুলো তো আর পরা যায় না। আর এখানে দুই দিনের ব্লগ তোমাদেরকে একসঙ্গে শেয়ার করছি, কারণ যেদিন আমি ব্লগ দেইনি তোমাদেরকে পরশু দিন, সেদিনকারও ব্লগ একসঙ্গে দিচ্ছি। আর কালকের ব্লগটা দেখি ছোট হয়ে গেছে, তার জন্য দুইটাই একসঙ্গে দিচ্ছিলাম। তো চলো বাড়ি এসে এই যে জামা কাপড়গুলো এখন বের করে দেবো, রোদ উঠিয়েছে দেখতেই পাচ্ছ। আর কালকে জামা কাপড়গুলো ধুয়ে এখানে রেখেছি, ভেজা জামা কাপড়গুলো তারের মধ্যে, তো ওগুলো এখন মেলে দেবো। আর এই যে দেখো এই সাপটা আমি প্রথমবার দেখলাম, তোমরা প্রথমে কি দেখলে বলো তো? মনে হচ্ছে না এটা পাটকাঠির মতো একটা কিছু জিনিস। তারপরে ওই যে দেখো মাথাটা কত ছোট আর কি সরু সাপটা, এটা আমি প্রথমবার দেখলাম, এরকম সাপ দেখিনি আগে। তো একদম পাটকাঠির মতোই দেখতে সাপটা। আর এরকম করে গাছের মধ্যে থাকলে কে বুঝতে পারবে বলো। আর মাহি সবসময় তুলসী তোলার মন্দিরের ওখানে যায়, বাড়ির মধ্যে এরকম করে গাছ লাগানো যায় না।
তার জন্য না
এই যে দেখো দিদি মাহির জন্য জামা নিয়ে আসলো পূজার, এই যে বিবান আর দিদি আসলো এখনই, আমি দেখিনি। এই যে জামা দেখাচ্ছি তোমাদেরকে পরে ভালো করে। তো দিদি নাকি এখন চলে যাবে।
হ্যাঁ, চলে যাবো, ওর অ্যাবাকাস আছে তো, ওটা গিয়ে ওটা ধরার চেষ্টা করব।
হ্যাঁ হুম
এর আগে একদিন বন্ধ হয়েছে।
কি হয়েছে মা?
বাবা মাহি কই? ও মাহির জেম্মা ওকে জামা দিতে এসেছে, ওকেই খুঁজে পেল না। ওই যে দেখো বাবানদের বাড়িতে গিয়েছে, বাবানদের বাড়ির থেকে গিয়েছে এবার জুইদের বাড়িতে। দিদিকে থাকতে বললাম, থাকলো না, বাড়ি যাবে, বিবানের ক্লাস আছে নাকি, তো কোচবিহারে গিয়ে ক্লাস ধরবে, তার জন্য চলে গেল। সকাল সকালে এসেছে, এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। জুইদের বাড়ি থেকে নিয়ে এসে জামাটা পরিয়ে দিলাম। জামাটা একটু বড় হয়েছে কিন্তু ঠিক হয়ে যাবে, লম্বা হচ্ছে তাড়াতাড়ি করে, আর দুই মাস পরে ঠিকঠাক হয়ে যাবে। হয়ে গেছে জামাটা। জামাটা কে দিয়েছে সোনা? হ্যাঁ মা দিছে। ছিঁড়ে দিব, তোমার জন্য চকলেট দিয়ে গেছে। কে দিল? মা দিছে। ও মা বলে সবাইকে, জেম্মা দিয়ে গেল, তুমি তো ছিলই না। হুম খাও, কেমন টেস্টি? কালকে মাহির বাবা নিয়ে এসেছিল কলা, তো কলাটা দিলাম, একটু খেয়ে বলছে ঝাল। ওই যে মুখে ঘা হয়েছে এখনো সারে নেই, আর যেটাই খাচ্ছে ওটাই বলছে ঝাল ঝাল, তার জন্য খেতে পারলো। একটা খেলো পুরোটাই, আর এটার অর্ধেক খেয়ে বলছে ঝাল, তার জন্য আর দিলাম না। ওই যে দেখো এদিকে আমার আজকে এত পরিমাণে মাথা ব্যথা করছে, মাথায় তেল দিয়েছি, সারা দিনটায় শুয়ে বসে কেটে গেল আমার। আর মাহির বাবা গিয়েছে আজকে কাজে, তো সারাক্ষণ মাহিকেই দেখতেছি। আর রান্না বান্না আজকে মাই করবে। আর এদিকে তো শুয়ে থাকলে হবে না, এই যে জামা কাপড়গুলো যে আছে এগুলো তো ধুয়ে দিতে লাগবে। এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তো এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে আমি স্নান করব। মাথা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। আজকে বেড কভারটাও ধুয়ে দিচ্ছি, অনেকদিন ধরে এই বেড কভারটা আছে, তো আজকে ভাবছি রোদ উঠিয়েছে ধুয়ে দেই। বৃষ্টি শুরু হলে তো কমানোর নামই নেই, আর কয়েকদিন ধরে ভালোই রোদ উঠাচ্ছে এখন। আর আমার যা জামা কাপড় ধোয়ার আছে সব ধুয়ে দিচ্ছি এই রোদের মধ্যে, কারণ এই যে পুজোর সময় বৃষ্টি হওয়ার কথা আমি খবরে শুনছিলাম, যদি আবার বৃষ্টি শুরু হয় পুজোতে, আর পুজোতে আবার আমার বাড়ি যাওয়ার কথা, তো দশমীর দিনে যাওয়ার কথা, দেখি যাওয়া হয় কি না। বেশি আশা করি না, যেটাই আশা করি আমার সেটাই হয় না আবার পূর্ণ। তো দেখি আসুক দিনটা, তারপর দেখা যাবে। এমনি তো যাওয়ার ইচ্ছা আছে দশমীর দিনে। আর এবার তো এখানে আমাদের পুজো হবে না নবমীতে, কারণ আমরা এখনও অসুখ। আর তোমরা হয়তো জানো যে আমাদের শ্বশুরবাড়ির এখানে দুর্গা ঠাকুরের মন্দির আছে, সেখানেই আর কি নবমীর দিনে ঘট পুজো হয়, তো বাড়ির সবাই মিলে একসঙ্গে পুজো দেওয়া হয়। কিন্তু এবার তো আর হবে না এবছর, কারণ এবছর তো আমরা সবাই অসুখ, কেউ করতে পারবে না, তার জন্য এবছর বন্ধই। তার জন্য ভাবছিলাম যে বাড়ি যাব, দেখি বাড়ি যাওয়া হয় কি না। আমি বেশি আশা করি না, আবার সেটা যেটাই বেশি আশা করি সেটাই হয় না আমার। তো সকালবেলা আমরা খাওয়া দাওয়া করেছিলাম, হচ্ছে পরোটা নিয়ে এসেছিলো মাহির বাবা দোকান থেকে, পরোটা খেলাম। আর এদিকে মুড়ি ছিল, মুড়ি দিয়ে কালকে মাংস বানিয়েছিলাম রাত্রেবেলা, তো মাংস বেঁচেছিল, সকালবেলায় খেয়েছিলাম মাংস।
আর মুড়ি, তারপরে ওই যে পরোটা নিয়ে আসলো, এই দিয়ে সকালের খাবারটা খেয়ে নিলাম আমরা। তারপরে এদিকে জামা কাপড়গুলো ধুয়ে শুকোতে দিয়ে আসলাম বাইরে। আর কত সুন্দর রোদ উঠিয়েছে, তার জন্য কাঁথা ছিল দুইটা, কাঁথাগুলো বের করে দিলাম, কারণ দুদিন আগে মাহি হিসু করে দিয়েছে, ভালো মতো করে শুকানো হয়নি। ওই যে সেদিন শুকোতে দিয়েছি, হঠাৎ করে বৃষ্টি এদিকে শুরু হয়ে যাচ্ছিলো, তার জন্য ঢুকাই রেখেছিলাম ওরকম করে। তো আজকে রোদ উঠিয়েছে, বাইরে বের করে দিলাম। আর এদিকে সকালে যে খাওয়া দাওয়া করেছিলাম, মায়ের জন্য ডালিয়া করেছি, আমরা খাওয়া দাওয়া করেছি। তো বাসনগুলো বের হয়েছে, ওগুলো মেজে রাখলাম। আর এইদিকে প্লাস্টিকটাও বের। তো চলো এদিকে বাসনগুলো ঠিকঠাক করে রেখে টেবিলটা মুছে আমি স্নান করতে যাব। আর জুই আর মাহি বিছনার মধ্যে খেলছে, আর মোবাইল চালু করে দিয়েছি জন্য আর কোথাও যাবে না। জুই থাকলে ও কোথাও যাবে না, ঘরেই খেলবে। তো খেলছে ওরা, আমি ওইদিকে স্নান করে আসলাম। এসে তো মা যে সব সবজি দিয়ে রান্না করেছিল, মাছের ঝোল, তারপরে হচ্ছে ঝিঙে আলু দিয়ে একটা ঘন্ট বানিয়েছে, তো ওটা দিয়ে ভাত খাইয়ে দিচ্ছিলাম, ও খেতেই পারছিল না। দুই একটা লঙ্কা দিয়েছে, তবুও খেতে পারছিল না। তারপরে আমি ওর জন্য আবার ঝিঙে আর হচ্ছে ওখানে মুসুর ডাল দিয়ে একটা তাড়াতাড়ি করে রান্না করে ওকে খাওয়ালাম, একটা সবজি বানিয়ে দিয়ে, ঝাল ছাড়া, লঙ্কা ছাড়া, একদম লঙ্কা দেইনি, শুধু পেঁয়াজ দিয়েছি আর দুইটা রসুন দিয়েছি। তো ওরকম করে বানিয়ে খাওয়ালাম, তো দেখি ভালো খেলো। খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে আর চলে আসলাম আমি এদিকে ভিডিও এডিট করতে। তো ভিডিও এডিট করে পোস্ট করা হয়ে গেল। কাপড়গুলো এখন নিয়ে যাই, শুকিয়ে গেছে সবগুলো, আর মাহি এখনও ঘুমাচ্ছে। তো ভাবছি যে জামা কাপড়গুলো নিয়ে গিয়ে রেখে দেবো, একটু রেস্ট করব। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করার সময় পাই না আমি। এই যে মাইকে ঘুম পাড়িয়ে দিয়েই আমি ভিডিও এডিট করে পোস্ট করি, তার জন্য আমার একটু লেট হয়, কারণ ওকে আগে সামলাই, তারপরে আমি ভিডিও দিই। বাড়ি যেতে না যেতে দেখি ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে নিয়ে সারা বিকালটা ঘুরলাম। এই যে রাত্রেবেলা এখন জুইদের বাড়িতে, আর কারেন্ট নাই, মোবাইলের লাইটের আলোতে দেখো কেমন নাচ করছে দুজনে।
ওই হরে কৃষ্ণ গানটা বলতো। হরে কৃষ্ণ।
কি গান, কি গানের নাচ করবি বল?
বাড়িতে দুষ্টামি করছিল জন্য ওদের বাড়িতে নিয়ে গেছিলাম। এদিকে আমার সব কাজে পড়েছিল, এদিকে প্লাস্টিকটা বের করে দিয়েছি, তো এখনও প্লাস্টিকটা পাতা হয়নি নিচে। এখন এই যে ঝাড় দিয়ে আর ভুট্টাগুলো নিয়ে এসে ঘরের মধ্যে ফেলে রেখেছে, তার জন্য আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে এখন প্লাস্টিকটা বিছিয়ে নেব। আর এদিকে বিছনাটাও এখনও গুছানো হয়নি। জুইদের বাড়িতে আমরা অনেকক্ষণে গিয়েছি, ওর পিপি এসেছে, জুইয়ের পিপি, তো অনেকক্ষণ গল্প করলাম। গল্প করতে করতে দেখি কারেন্টটা যাচ্ছে আসতেছে। মাহির বাবা বাজার থেকে এসেই আমাদেরকে নিয়ে আসলো ওদের বাড়ির থেকে। আর কারেন্টটা এইদিকে যাচ্ছে আর আসতেছে। উপরে বেড কভারটা শুধু এমনি পেতে রেখেছি, নিচের কাঁথাগুলো আগে পাতবো, তারপরে আর কি উপরে এই যে বেড কভারটা পেতে নেব। কারণ দুপুরবেলা মাহিকে ঘুমাই দিয়েছিলাম এখানে, আর এই যে ব্ল্যাঙ্কেটটার উপরে ঘুমাই দিলে আবার গরম লাগে। প্লাস্টিকটা দিয়ে তারপরে কাঁথাগুলো দেবো, তারপরে বেড কভারটা দিব। তো চলো তাড়াতাড়ি করে বিছনাটা গুছিয়ে নিই। আর আজকে রান্না বান্না দুপুরবেলায় করেছিল মা একবারে, আর রাত্রেবেলা নাকি ওর মায়েরা শুধু গলা রুটি করবে, তো বাবা আর মা খাবে গলা রুটি, আর আমাদের জন্য ভাত আছে, তো ওটাই গরম করে এখন, গরম তো করবো না গরম দিনে, মাহির বাবা মাহির জন্য শুধু একটু গরম করব ভাত, আর হচ্ছে সবজিটা তো দুপুরে আছে ওইটাও গরম করে নেব। আর মাহির বাবা তো কাজে গিয়েছিল, ও আজকে সন্ধ্যার সময় আসলো। সন্ধ্যার সময় এসে বাজারে গিয়েছে, বাজার থেকে এসে আমাদেরকে নিয়ে আসলো ওদের বাড়ির থেকে। আর মাহির বাবা আমার পছন্দের একটা জিনিস নিয়ে এসেছে আজকে, ও আমাকে সারপ্রাইজ করে দিল। তো সেদিন যে দেখে এসেছিলাম ব্যাংকের অ্যাকাউন্ট যেদিন করতে গিয়েছিলাম, সেদিন ওই যে কসমেটিকের দোকানে একটা ব্যাগ দেখেছিলাম, হয়তো তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, বলি নেই। সেদিন ওই ব্যাগটা আমার পছন্দ হয়েছিল, তো মাহির বাবাকে বলছি এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, সবাই কিনতেছে, আমার যদি টাক থাকতো তাহলে আমি কিনতাম। তো সেদিন কিছু বলে নেই, দেখি আজকে আবার ওই ব্যাগটা গিয়ে নিয়ে এসেছে। তো আজকে কাজে গিয়েছে, ওই যে কাজের টাকা গিয়ে ওই খরচা করে এসেছে। ওকে বলি যে আমাকে না বলে কোনো জিনিস আনবা না, ওই যে দেখো গিয়ে নিয়ে এসেছে ব্যাগটা।
এই যে লিপস্টিক সব শেষ করে দিয়েছে, কোথায় কোথায় লাগাইছে, এই যে বিছনার মধ্যে, আবার আয়নাতেও লাগাইছে, দেখো তো কি অবস্থা।
আগে আমার জিনিস পড়ে থাকতো, শেষ আর হতো না, এখন দেখ মাহের চোখে পড়লেই দুই দিনেই শেষ, লিপস্টিকটা শেষ করে দিল। এটা হচ্ছে সন্ধ্যার নিয়ে এসেছিলাম দুই দিন আগে, যখন আমি লিপস্টিক কিনি নি, তো ওই লিপস্টিকটাই নষ্ট করে দিয়েছে। আর লিপস্টিকটা এমনিতেই ভেঙে গিয়েছে, তো আজকে আবার পুরোটাই ভেঙে দিয়েছে মাহি। আর দেখতে পাচ্ছ ওর বাবা ঘুমিয়েছে, ওকেও লাগাই দিয়েছে। আর আমি একটু অনেকদিন পর ক্লিনজার করলাম মুখটা, তো ভাবছি পুজো তো সামনে, একটু মুখটা একটু পরিষ্কার করি, এমনি তো মুখটা খসখসে সবসময় থাকে। যাই হোক দেখো এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছিল সেদিন, সেদিন তো কিনতে পারিনি, আর আজকে দেখো নিয়ে আসলো এই ব্যাগটা।
আর
এই ব্যাগটা দেখি এখন ট্রেন্ডিংয়ে চলছে, সবারই হাতে দেখি, তো আমারও ভালো লেগেছে। তো এই যে, আর ও আমাকে না বলে গিয়ে নিয়ে এসেছে, তো এনে বলছে যে এই ধরো তোমার ব্যাগ। তো আমি বলছি কেন, আমি তো আনতে বলিনি। ও বলছে যে তোমার পছন্দ হয়েছে তো তার জন্য নিয়ে আসলাম।
আর ওকে বললাম যে এখন তো আমার এই ব্যাগটার দরকার নেই, তুমি কেন নিয়ে আসলে, আমাকে না বললে ঘুরে দিয়ে আসো। ও বললো যে আর টাকা ফেরত দেবে না, তুমি নিয়ে রাখো, আর এটা তো লাগবেই একদিন না একদিন, তো রেখে দাও, আর থাকেই না আমাদের হাতে, যখন যেটা হয় ওটা নিয়ে আসি। তো ওই যে রাখতেই হলো আমাকে এখন, আর পুজো তো সামনেই, আর কালকে আজকে একটা কাজ করেছে জন্য ওই যে যতটুকু টাকা পেয়েছে সব শেষ করে দিল। তো এইদিকে দেখো একটা স্ট্যান্ড নিয়ে এসেছিলাম পরশু দিন, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, তো দেখানো আর হয় নাই। স্ট্যান্ডটা খুবই দরকার ছিল আমার, এই যে স্ট্যান্ড। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই।